চাই আমরা সুন্দর ও সুশৃঙ্খলভাবে জীবনযাপন করতে চাই।
সকল সমস্যা, আপনাদের সকল সমস্যা আপনাদেরকে দিয়ে সমাধান করা হবে। ছাত্রদল আপনাদেরকে প্রকাশের স্বাধীনতার কথা বলে আপনাদেরকে নিয়ে এই রাজনীতি করতে চায়। আপনারা যেমন রাজনীতি চাবেন, যেমন এই ক্যাম্পাস চাইবেন, আপনার প্রত্যাশিত ক্যাম্পাসে ক্যাম্পাস বিনির্মাণ করবে ছাত্রদল। এর বাইরে ছাত্রদল কোনো রাজনীতি করবে না। দখলদারিত্ব রাজনীতি, ছাত্রদলে কোনো দখলদারের জায়গা নাই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলছেন, শিক্ষার্থীর চাওয়া অনুযায়ী আগামীর ছাত্র রাজনীতি হবে। এই ছাত্র রাজনীতি হবে আজিমউদ্দিন কলেজের খেলার মাঠ সচল আছে কিনা, রেগুলার খেলা হয় কিনা, ডিবেটিং ক্লাব আছে কিনা, বোনদের জন্য কমন রুম আছে কিনা, নিয়মিত সাংস্কৃতিক অনুষ্ঠান হল, একটি সন্ত্রাসমুক্ত, মাদক মুক্ত, শিক্ষার্থী বান্ধব নিরাপদ ক্যাম্পাসের প্রতিশ্রুতি নিয়ে আপনাদের কাছে এসেছে ছাত্রদল। আপনাদের ভালোবাসা নিয়ে, আপনাদের ভালোবাসায় ভালোবাসা নিয়ে আপনাদের ভাই হয়ে আপনাদের পাশে থেকে আপনি, এইটা কোনো ছাত্র রাজনীতির পরে মধ্যে পড়ে না, এটা ছিল এক ধরনের সন্ত্রাসীপনা, এইটা বাংলাদেশে চলতে পারে না। পাঁচই আগস্টে খুনি শেখ হাসিনা পালিয়ে যাওয়ার মধ্যে থেকে এই ধরনের দখলদারি সভা সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ এবং ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের নেতা সাম্য মানবিক বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা জনাব তারেক রহমানের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, গণতন্ত্র, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের স্বপ্ন নিয়ে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের লাখো মানুষের শহীদের বিনিময়ে যে বাংলা যে বাংলাদেশ অর্জিত হয়েছে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে, এরশাদের পতন ঘটিয়েছিল ছাত্রদল। তারই ধারাবাহিকতায় তারই ধারাবাহিকতায় ছাত্রদল গত ষোলো বছর লড়াই সংগ্রাম করেছে। ছাত্রদল
বিশাল বহর নিয়ে আসতো, পেশি শক্তি প্রদর্শন করত। আজকে এখানে তিনজন কেন্দ্রীয় ছাত্র নেতা উপস্থিত আছেন, মহানগর ছাত্রদলের শীর্ষ নেতারা উপস্থিত আছেন। আমরা কিন্তু
মতামত জানতে চাইবো, আপনারা কেমন বাংলাদেশ চান? বোনদের কাছ থেকেও জানতে চাই, ভাইদের কাছ থেকেও জানতে চাই, কেমন বাংলাদেশ চান?
করি তো আমরা চাই সুষ্ঠু একটা সুন্দর একটা মানে ক্যাম্পাস, যেখানে আমাদের অধিকার আমরা বলতে পারবো, যেখানে আমরা ধরেন যে নিজেদের সাহস সম্পর্কে বলতে পারবো, দুইটা কথা বলতে পারবো আমরা। ওই যে আসে না যে বাই ধর্ম হ্যাঁ ধর্ম ধরে আমরা ওই যে চাই এটা করবো ওইটা, ওইটা আমরা চাই না। আমরা চাই সুষ্ঠু ক্যাম্পাস, যেখানে আমাদের মন মতো আমরা পড়ালেখা করতে পারবো, যেখানে আমরা চলতে পারবো, সবার সাথে আমাদের সম্পর্ক সুষ্ঠু থাকবে।
বাংলাদেশে ষোলো বছর নির্বাচন হয়নি, এটা একটা গণতন্ত্রের প্রতীক, এটা মুক্তির।
তাকে গত দুই বছর ধরে তাকে আমরা চিনি এবং সে আমাদের সবসময় বিপদে আপদে পাশে থেকেছেন এবং তাকে।
ছাত্রদল সবসময় বিপদে আপদে পাশে থাকে।